আপনি কি একজন সিঙ্গাপুর প্রবাসী কিংবা সদ্য সিঙ্গাপুর স্কিল করছেন, সিঙ্গাপুর যেতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। এই ভিডিওতে এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে যা না জেনে থাকলে দু হাজার পঁচিশ সালে সিঙ্গাপুরে আপনার কর্মস্থলে যোগদানে বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। Number one, medical issue. যারা সিঙ্গাপুরে ওয়ার্ক পারমিটে বা কাজের ভিসায় যাচ্ছেন তারা এই বিষয়গুলি অবশ্যই মাথায় রাখবেন। সিঙ্গাপুরে এখন মেডিকেল চেক আপ করা খুবই কঠিন করা হয়েছে। যারা ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, সার্জারি কিংবা অন্য কোনো জটিল রোগে আক্রান্ত হয়েছেন তারা অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে সুস্থ হয়ে সিঙ্গাপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন। কেননা সিঙ্গাপুরে গিয়ে মেডিকেল আনফিট হলে দেশে ফেরত আসতে হবে, আর দেশে ফেরত আসলে agency কোনো টাকা ফেরত দেবে না। তাই যাওয়ার আগে অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। Number two, man power update. সরকারি নিয়ম অনুযায়ী এখন থেকে বিএমইটি করতে মেডিকেল সার্টিফিকেট এবং নিজ নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক। তাই দেশের আইনের প্রতি শ্রদ্ধা রেখে সকল প্রবাসী ভাইদের নিজ নামে ব্যাংক অ্যাকাউন্ট এবং মেডিকেল সার্টিফিকেট নিয়ে বিএমইটি করতে হবে। Number three, unauthorised I P A. ফেসবুকে কিংবা হোয়াটসঅ্যাপে অপরিচিত কেউ চমকপ্রদ জব অর্ডার দিলে কিংবা লো এজেন্ট ফি এর প্রলোভনে পড়ে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন না। কারো মাধ্যমে সিঙ্গাপুরের আইপিএ করানোর পূর্বে যে বিষয়গুলোর উপর জোর দিতে হবে। এক, যে প্রতিষ্ঠান থেকে আইপিএ করাবেন তারা সরকার অনুমোদিত রিক্রুটমেন্ট লাইসেন্স প্রাপ্ত কিনা তা যাচাই করুন। দুই, সেই প্রতিষ্ঠানের ফিজিক্যাল অফিস আছে কিনা তা যাচাই করুন। তিন, আইপিএ করানোর পূর্বে স্যালারি এবং কাজের ধরন নিশ্চিত করুন। চার, টাকা পয়সা লেনদেন করার পূর্বে অবশ্যই অফিস ভিজিট করে তাদের প্রতিষ্ঠান সম্পর্কে স্পষ্ট ধারণা নিন। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ফেসবুকে থাকলে অবশ্যই লাইক বা ফলো করবেন। কোনো প্রশ্ন থাকলে উপরে বা নিচে কোথাও না কোথাও নাম্বার পেয়ে যাবেন, অথবা নিচের লার্ন মোর বাটনে ক্লিক করে আমাদের হেল্প নিতে পারেন। আপনাকে হেল্প করার জন্য আমরা অলওয়েজ রেডি। পাঁচবাগ ওভারসিজ আপনার বিদেশ ভ্রমণ এবং কর্মসংস্থানের চাহিদা মেটাতে সর্বদা প্রস্তুত। আমাদের সেবাসমূহ: সকল দেশের ম্যান পাওয়ার, সকল রুটের air ticket, Singapore I P A, Saudi visa processing, Umrah package. Panchbagh Overseas R L two five zero seven is a sister concern of Sundarban Air Travels and Tour I A T A. আমাদের ঠিকানা one forty nine D I T Extension Road, second floor, Fakirapool, Dhaka one zero zero zero.